হ্যালো ভিওর্স আসসালামু আলাইকুম দিস ইজ মোহাম্মদ হাবিব ফাউন্ডার অফ হাবিব টেকনিক কোচিং সেন্টার অ্যান্ড হাবিব ইংলিশ অ্যাকাডেমি আই হোপ ফুলি এভরি ওয়ান ওয়েল আই এম অলসো ফিট অ্যান্ড ফাইন বাই দ্য গ্রেস অফ অল মাইটি আল্লাহ টুডে ইন দিস ভিডিও স্টে উইথ মি মাই লাভলি স্টুডেন্ট মোহাম্মদ জিম আজকে জিমের কাছ থেকে ফলমূলের প্রত্যেকটি শব্দের ইংরেজি নামগুলো আমরা শিখব জিম তুমি কি রেডি ওকে আপেল খেজুর ডেট জাম বেরি কালো জাম ব্ল্যাকবেরি নীল জাম ব্লুবেরি কলা বানানা পেয়ারা গুয়াভা লিচু লিচি লেবু লেমন আম ম্যাঙ্গো নারিকেল কোকোনাট ডাব গ্রি কোকোনাট আঙ্গুর গ্রেপ কাঁঠাল জ্যাকফ্রুট ডুমুর ফিগ টাটবাদাম আমন্ড কমলা অরেঞ্জ জলপাই অলিভ পেঁপে পাপাইয়া আনারস পাইন্যাপল তেঁতুল টেমারি, তরমুজ ওয়াটারমেলন স্ট্রবেরি স্ট্রবেরি তাল পাম বেল উড অ্যাপেল ডালিম কমিগ্রেনেট থ্যাংক ইউ সো মাচ জিম আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার ফলো এবং সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ